কিতাবে ওয়াল কুফরী কিতাব, ঠিক আছে, সাতাশশো আশি পৃষ্ঠা কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ কিতাবটি। অনেক বড় একটা কিতাব, আমি এটা মানে রিভিউ দিতে আমার কাছে একটু কষ্ট হইতেছে, কারণ অনেক বড় কিতাব, ওজনী কিতাব, খুলতে মেলতে একটু অসুবিধা হচ্ছে। তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। এখন দেখাবো সূচিপত্র, আগে ভিতরে কাজগুলো দেখাই দিই একটা কিছু স্যাম্পল। অনেক বড় কিতাব, সম্পূর্ণ দেখাইতে গেলে মনে করেন কমসে কম পাঁচ ছয় ঘন্টা টানা যদি আমি ভিডিওটা দেখাই, রিভিউ দিই, তারপরও শেষ হবে না, কারণ সাতাশশো আশি পৃষ্ঠা কিতাব, ঠিক আছে। ছোটো মানে অল্প কথা না যে এত বড় কিতাব রিভিউ দেওয়াটা চারটিখানি কথা না, ঠিক আছে। তারপর আমি কিছু কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করবো মধ্যখান থেকে, চতুর্দিক থেকে, তারপর বিভিন্ন বিষয়ে কথা বলবো। এই কিতাবে আছে বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মেহন ইত্যাদিতে সব আছে। চলুন আরও দেখানোর চেষ্টা করতেছি আর কি কি আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রকাশ হলো হাসান আল আরবি পাবলিকেশন, গুয়াহাটি, আসামের, ঠিক আছে, এটা আসামের কিতাব। তো লেখককে প্রকাশকে সব বিষয়ে দেওয়া আছে। চলুন আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি এই কিতাবে কি আছে না সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। অনেক বড় কিতাব, তারপর আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। কিতাব অনেক পুরনো এবং কি চন্দন কাঠের কাগজের কিতাব। এটা হলো ভূমিকা। তো এই হলো সূচিপত্র, বিভিন্ন কাজ আছে, যেমন বান আছে, বশীকরণ আছে, পরীর সঙ্গে বিয়ে করার তবদির, তারপর নিজের শরীরে জিন হাজির করার তবদির, আর অনেক। সম্পূর্ণ বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এত বড় ভিডিও আমি বইলে ভিডিওটা বড় করতে চাই না। তো যাই হোক, এটা শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। এই কিতাবটার দাম আমাদের থেকে অনেক বেশি রাখছে, মানে যেখান থেকে কিনছি সব চাইতে কিতাবটার দাম একটু বেশি রাখছে আমাদের থেকে সব চাইতে, ঠিক আছে। তবে এটা আপনাদের কাছে অল্প মূল্যে বিক্রি করুন, ঠিক আছে। আপনারা আমার থেকে অল্প টাকায় পেয়ে যাবেন এই কিতাবটা। কি কি আছে না আছে আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মোহন, জিন সাধনা, পরিসাধনা, হ্যাঁ, জাদু কাটা, বান কাটা, হুম, তারপর মেয়ে বস, ছেলে বস, পুরুষ বস, শত্রুর দোকানপাট, ব্যবসা বন্ধ, বিভিন্ন কাজ আছে আর কি, এক কথা। হ্যাঁ, সব ধরনের কাজ, মানে এ টু জেড এক কথা সব ধরনের কাজ আছে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো কিতাব অনেক বড় কিতাব, তাই এত বড় কিতাব রিভিউ দেওয়াটা মুশকিল। তারপরে আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করতেছি। অনেক বড় কিতাব, ওজনী কিতাব, মানে আমি এটা আগাইতে গেলে দুই হাত দিয়ে আগলাইতো কিতাবটা, যদি আমি দাঁড়ান আমি দেখাইতে আগলাইতে হইলো দুই হাত দিয়ে আগলাইতো, দেন কত বড় একটা কিতাব, আপনি দেখতে পারতেছেন অনেক ওজনই, অনেক বড়। তো বেশি বড় কিতাব, এত বড় কিতাব রিভিউ দেওয়াটা মুশকিল। তো যাই হোক, কথা এতটুকুই, এটা বেশি দেখাইলাম না। এই কিতাবটা প্রয়োজন হলে ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। দেখেন আরও আরও দেখাই, ভালো করে দেখেন কিতাবটা, উল্টে উল্টে দেখাই। অনেক বড় কিতাব, তাই একটু রিভিউ দিতে কষ্ট, তাই আর বেশি কিছু কথা বললাম না। এক কথায় বললাম সব ধরনের কাজই আছে, একার সব এ টু জেড, মানে একটা মানুষের শরীর থেকে শরীরে যত রকম সমস্যা আছে, একটা মানুষের জীবনে যত ধরনের কাজ প্রয়োজন সব কাজের ভিতরে আছে এক কথা, ঠিক আছে। সব ধরনের কাজে আছে। প্রয়োজন হলে imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।